আমাদের সহযোদ্ধা মনিরুজ্জামান তপন। এবং সেদিন আমি বলেছিলাম, আমার সম্পদ চলে গেছে, টাকা পয়সা চলে গেছে, কিন্তু আমি সম্পদ তৈরি করেছি, সম্পদ তৈরি করেছি বাঘারপাড়ার মাটি এবং মানুষকে আমি সম্পদ তৈরি করেছি। ভবিষ্যতের দিনগুলোতে এই সম্পদ আমাকে এগিয়ে নিয়ে যাবে, আমার অভিষ্ট লক্ষ্যে আমাকে পৌঁছে দেবে ইনশাআল্লাহ। এই জন্য আপনাদের 2 নম্বর বন্দবিল ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই সম্মেলন সভা আমাদের সহযোদ্ধা জনাব মনিরুজ্জামান তপন আজকের সভাপতি, উপস্থিত আমার সফর সঙ্গী বিশেষ অতিথিবৃন্দ এবং সামনে উপবিষ্ট বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই বন্দবিল ইউনিয়নের ৯টি ওয়ার্ড থেকে আগত নেতাকর্মী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সংগ্রামী বন্ধুরা, খুব সংক্ষেপে কথা বলতে হবে এই কারণে অনেকেই আসরের নামাজ পড়েননি, আবার মাগরিবের নামাজ আসন্ন। কাজে আমার বক্তব্য সংক্ষেপ করে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাই। আমি প্রথমে আপনাদের কাছে বলবো যে আমার নেতারা বক্তব্য দিয়ে গেছেন, বন্দবিল ইউনিয়ন একটা ঐতিহ্যবাহী ইউনিয়ন, বিশেষ করে বিগত ১৭ বছরে আন্দোলন সংগ্রামের জন্য একটা বড় প্রেক্ষাপট, বড় মাঠ এবং বড় জায়গা এই বন্দবিল ইউনিয়ন। আপনারা জানেন যে ঢাকা যশোর বা ঢাকা খুলনা মহাসড়কের ভেতর দিয়ে, এই বন্দবিল ইউনিয়নের ভেতর দিয়ে ঢাকা খুলনা মহাসড়ক অতিবাহিত হয়েছে, যার কারণে আমরা সবসময় আন্দোলন সংগ্রামের জন্য এই ইউনিয়নটাকে বেছে নিয়েছি, এই রাস্তাটাকে বেছে নিয়েছি এবং আপনাদের সহযোগিতায় সে আন্দোলন সংগ্রামে আমরা করেছি। আমরা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি, আপনারা অনেকেই জেলখানায় গিয়েছেন, অনেকেই শারীরিকভাবে নির্যাতিত হয়েছেন, আর্থিকভাবে নির্যাতিত হয়েছেন, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং আমাদের সহযোদ্ধা শাহিন আজকে মৃত্যুর কাছে সে হেরে গেছে। এবং এমনইভাবে আমাদের বাঘারপাড়ায় আরও অনেক ইসা আজকে পঙ্গুত্ব বরণ করেছে এবং আরও অনেক ভাই আছে যারা পুলিশের নির্যাতনের শিকার হয়েছে। এগুলো বর্ণনা করা যাবে না। এবং পরিশেষে প্রশাসন এই ভাটারামতলার নাম শুনলেই মানে তাদের একটা আতঙ্ক কাজ করতো যে এখানে প্রোগ্রাম করতে দেব না। আমরা যখন বলতাম যে আমরা ভাটারামতলায় 2 ঘন্টা অবরোধ কর্মসূচি পালন করব বা একটা বিক্ষোভ সমাবেশ করব, তারা শুধু আমাদেরকে বলতো ওই জায়গাটা বাদ দিয়ে অন্য জায়গায় করেন। এমন একটা ভীতিকর পরিবেশ প্রশাসনের ভিতরে বিরাজমান ছিল এই বন্দবিলা ইউনিয়নের এই ভাটারামতলা নামটা নিয়ে। এখানে আমি বলবো যে সারা বাংলাদেশে যে কয়টি জেলা সদরে আন্দোলন হয়েছে তার ভিতরে ভাটারামতলা ছিল অন্যতম। এবং আমরা ওই সময় আন্দোলনে যেতে হবে এবং বিক্ষোভ প্রদর্শন করতে হবে, অবরোধ করতে হবে, এটা ঘোষণা হলেই আমরা সাথে সাথে এই জায়গাটা বেছে নিতাম। এবং এখানে আমরা পুলিশের সাথে যুদ্ধ করেছি, আমরা গুলি বিনিময়ের সাথে মুখোমুখি হয়েছি। আমরা এখানে আমাদের ভাইদেরকে, যেমন আমাদের শাহিনকে সম্ভবত এখানেই পায়ে গুলি করে তাকে আহত করা হয়। আমাদের ইসাকে এই ইসলাম ভাটায় আইনে আহত করা হয়, গুলি করা হয় তার পায়ে। তো এই অঞ্চলের ভেতরে ম্যাক্সিমাম ঘটনাগুলো বিদ্যমান ছিল। এই জন্য আমাদের আন্দোলন সংগ্রাম থেকে শুরু করে আমি মনে করি যে বন্দবিলা ইউনিয়ন আমাদের সব ক্ষেত্রে একটা মধ্যমণি হিসাবে আমাদের বিবেকের কাছে কাজ করে। তো সেই ইউনিয়নের আজকে এই সম্মেলন, এই সম্মেলন যেভাবে হওয়ার কথা আজকে আরও পরিমার্জিতভাবে বর্ধিত আকারে ব্যাপক আয়োজনে এই সম্মেলন হওয়ার কথা ছিল, কিন্তু আমরা সেটা করতে পারি নাই। উপরের নির্দেশে আমাকে সময় দেওয়া হয়েছে 27 তারিখ। 27 তারিখের ভিতরে সমস্ত সম্মেলন সম্পন্ন করে রিপোর্ট করতে হবে। তো সে রিপোর্ট করতে গেলে আমার 9টা ইউনিয়নে আমরা যদি প্রতিদিন 2টা করে করি, তারপরেও আমি কিন্তু কাভার করতে পারি না। আমার একটা ইউনিয়ন এখনও যাচাই বাছাই শেষ হয়নি, সেগুলোর কাজ চলছে। আপনারা দোয়া করবেন যাতে সবগুলো মানে সুন্দরভাবে আমরা সম্পন্ন করতে পারি। তো এখানে আমি এই সম্মেলনের জন্য ব্যাপক প্রস্তুতি থাকলেও আপনাদের কাছে আমি সেই প্রস্তুতির জন্য যাব না, শুধু কয়েকটা জিনিস আপনাদেরকে জিজ্ঞাসা করব। 1 নম্বর ওয়ার্ড থেকে আপনারা যারা এসেছেন একটু হাত তুলুন, কতজন এসেছে? 1 নম্বর ওয়ার্ড, সব কি এক নম্বর ওয়ার্ড? এক নম্বর ওয়ার্ড, এক নম্বর ওয়ার্ড, এক নম্বর বন্দবিলা ওয়ার্ড। হ্যাঁ, আসছেন, আচ্ছা। 2 নম্বর ওয়ার্ড থেকে যারা আসছে, 2 নম্বর থেকে ভালো আসছে। 3 নম্বর ওয়ার্ড থেকে কারা আসছেন? 3 নম্বর। 4 নম্বর ওয়ার্ড থেকে, 4 নম্বর ওয়ার্ড থেকে। 5 নম্বর,
5 নম্বর চণ্ডীপুর,
চণ্ডীপুর তো সমৃদ্ধ বিএনপির একটা ভালো ঘাঁটি। আমার জাফর ভাই ওখানে ছিল, ওমর ভাই আগে কাজ করেছে, এখন মোরাদ ভাই কাজ করে। এত কম কেন? হ্যাঁ, কথা কম। 6 নম্বর হয়েছে, 7 নম্বর, 8 নম্বর, 8 নম্বর, 9 নম্বর, 9 নম্বর, 9 নম্বর সাথীপুর না? আমি আপনাদেরকে শুধু বলবো, সময় যেহেতু কম, বক্তব্য দেওয়ার কোনো সুযোগ নাই, শুধু বলবো যারা এসছেন তাদেরকে আমার পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে, আমার নেতাদের পক্ষ থেকে, আমার কেন্দ্র বিএনপির পক্ষ থেকে, বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, আমার নেতা জনাব তারেক রহমানের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আর যারা আসেনি তাদেরকে চেষ্টা করবেন, আপনারা যারা এখানে আসছেন প্রত্যেকটা ওয়ার্ডে 51 জন থাকার কথা, 51 জন। এই 51 জনের আমি ভেবেছিলাম যে কোনোভাবে অন্তত অর্ধেক লোক আসবে, তো অর্ধেক লোক কিন্তু দু একটা জায়গায় এসেছেন আমার মনে হয়েছে, বাকিগুলোতে আসে নাই। তো সবাইকে আপনারা বাসায় ফিরে যেয়ে কালকের থেকে ওয়ার্ক করবেন যেন তারা অ্যাক্টিভ হয়, এই কাজে যেন আবার নিজেদেরকে নিয়োজিত করে। আপনাদের প্রতি অনুরোধ রইল এটা যে আপনি কমিটিতে, আমি আমার এই 27 বছর আপনাদের সাথে রাজনীতি করতে যেয়ে দেখেছি যে কমিটি যখন হয় না তখন লোকের অভাব হয় না। বিএনপি দুইটা জায়গায় খুব পারদর্শী, দুইটা জায়গায় খুব পারদর্শী। একটা হলো যখন পদ পদবি বিতরণ হয় তখন এসে পদ যাবে না না যাবে, যাবে। তখন কবে যে আমি অমুক ছিলাম তমুক ছিলাম, এটা আমার দিতে হবে, আমি সভাপতি হবে, আমি সেক্রেটারি হবে, আমি সাংগঠনিক হবো, এটা হবো, এটা হবো। হ্যাঁ হ্যাঁ। তো এই এর সময় আপনারা, আমি দেখেছি যে লোকের অভাব হয় না। আবার আমি আর একটা দেখেছি যে মনে করেন এখানে আমরা 2000 লোক আছি না, ধরেন 2000, 2500, 3000 লোক আছি, ঠিক না? আরে কথা বলেন না কেন? এই 3000 লোকের জন্য যদি 5000 প্যাকেট খাবার এনে এখানে দিই না, আপনারা নিবেন, তারপরে 1000 শর্ট পড়বে, 1000 শর্ট পড়বে। আমার জীবনে এরকম উৎসব আমি অনেক করেছি, আপনারা জানেন, আপনারা সাক্ষী। খাওয়া দাওয়ার অনুষ্ঠান, ইফতারের অনুষ্ঠান, এগুলো অনেক করেছি। শেষ মুহূর্তে দেখা যায় যে আমি লোক 2000 আমি ডেকেছি, আসছে 2000 বা 2500, 3000 প্যাকেট খাবার করেছে, এরপরে 1000 শর্ট। ওই শেখ মুজিবুর যেমন বলেছিল না যে আমার 7 কোটি বাঙালি আমি কম্বল দিলাম, আমার কম্বল কোথায় গেল? বিষয়টা এরকম। তো এই জন্য বলি যে শুধু পদের জন্য আমরা লালায়িত হব না, পদের জন্য দৌড়দৌড়ি করবো না, কাজ আমাদেরকে করতে হবে। প্রত্যেকটা জায়গায় যদি আমরা নিজেরা কাজ করি, যার যার অঙ্গনে আমরা সাংগঠনিক কাজ করি, তাহলে আজকে এখানে 51 জনের জায়গায় 40 জন আসতো, 35 জন আসতো, বা এমনকি 51 জনও আসতো। তো যেহেতু আসে নাই, আমাদেরকে কাজ করতে হবে না? আমাদেরকে আরো জোরে কাজ করতে হবে না? যদি কাজ না করে সংগঠন প্রবৃদ্ধি হবে? তো আপনাদেরকে আমার বিনয়ের সাথে আজকের এই অনুষ্ঠানে অনুরোধ রইল যে আপনারা কাজ করেন। বন্দবিলা ইউনিয়নকে আমি কত ভালোবাসি, এই ইউনিয়নকে কত ভালোবাসি আমি বোঝাইতে পারবো না। আমার অন্তর দিয়ে ভালোবাসি এখানে, কারণ এখানে আমার রাজনীতির উত্থান হয়েছে এখান থেকে। আমার রাজনীতির প্রবৃদ্ধি বলেন, আমার সমৃদ্ধি বলেন, আমার রাজনীতির উত্থান বলেন, সবকিছু এই বন্দবিলা ইউনিয়ন থেকে হয়েছে। এই ভাটারামতলায় যদি আমরা সংগ্রাম না করতাম, আমরা যদি এখানে প্রত্যেকটা পদক্ষেপে আমরা স্টেপ না নিতাম, তাহলে আমাদের এই উন্নতি, এই আজকের যে অবস্থান, আজকে টি এস আইয়ুব হিসাবে কেন্দ্রীয় নেতা হিসাবে যে আপনাদের সামনে যে আমি উপস্থিত হয়েছি, এটা সম্ভব হতো না। এই জন্য এই ইউনিয়নটা আমার কাছে অত্যন্ত পবিত্র এবং মানুষগুলো পবিত্র। এখানে অনেক মুরব্বী আছে, এখানে অনেক মুরব্বী আছে। আমার মসলেম চাচা আছে, আমার এই যে দলিল চাচা আছে, আমার মহসিন ভাই আছে, এই যে সমস্ত আমি অনেকের নাম এখন আমার মাথায় নেই, মুরব্বী চেহারা সবার আমার জানা। এই মুরব্বীগুলোর সাথে কিন্তু আমরা রাজনীতি শুরু করেছিলাম এবং তারা আমাকে অন্তর থেকে ভালোবাসে, অন্তর থেকে, নিজের ছেলের মতো, নিজের পুত্রের মতো আমাকে ভালোবাসে। এই ভালোবাসার জন্য কিন্তু।
আমি এই মাঠে এখনো ঠিক আছে। আজকে মানুষের কাছে শুনবেন না, আমি নিজেই বলি যে আমার আগে যেমন আর্থিক সঙ্গতি ছিল, এখন কিন্তু এরকম নাই। আগে যেমন আমি পয়সা মিলাইতে পারতাম, এখন কিন্তু এটা পারি না। কিন্তু সে পয়সা বিলাই কারা? আপনাদের মতো মানুষরা। আমার কিন্তু পয়সার এখন অভাব নাই, আমি আগে একা বিলাইতাম, এখন আমার জন্য এই বন্দবিলের সব আগারপাড়ার প্রত্যেকটা অঞ্চলের প্রত্যেকটা মানুষ এখন পয়সা পায়। এটা আমি গর্ব করে বলি, বাংলাদেশের ইতিহাসে এটা খুব কম নেতার সৌভাগ্য আছে যে কর্মীদের পয়সায় জেলখানার থেকে মুক্ত হয়েছে, সেটা আমি। এবং আপনাদের পয়সায়, আপনাদের পয়সায় আমি মুক্ত হয়েছি। আবার বাংলাদেশের খুব কম নেতা আছে, বাংলাদেশের খুব কম নেতা আছে যে কিনা নিজের সর্বস্ব বিলাই দিয়ে মানুষের কাছে এবং পাশে থাকার চেষ্টা করেছে, সেটা আমি চেষ্টা করেছি। তো সেক্ষেত্রে আমি বলবো যে আমরা একে অপরের পরিপূরক। আজকে বাঘারপাড়ার মানুষ বলি যে আপনারা আর কয়টা দিন কষ্ট করবেন, নিজেদের ভিতরে ভেদাভেদ ভুলে যাবেন। আমার নেতারা বলেছে, আমি সময় বললাম না, আমাদের সময় আসন্ন, এই জন্য সংক্ষেপে বলছি। নিজেদের ভিতরে যে ভেদাভেদগুলো আছে, অনেক ওয়ার্ডের নেতারা বলেছেন, তারা অনেক বিষয়ে উপস্থাপন করেছেন, আক্ষেপের কথা বলেছেন, কষ্টের কথা বলেছেন, নিজেদের বিভেদের কথা বলেছেন। বিভেদটাকে ভুলে যেতে হবে, এই বিভেদ রাখা যাবে না। নিজেদের চামড়াটাকে একটু পুরো করে ফেলতে হবে। আমার চামড়া একসময় পাতলা ছিল, এখন আমি অনেক পুরো। আমার সহজে কিন্তু লাগে না, আপনি লাগানোর চেষ্টা করে দেখবেন, আমি সহজে এখন লাগাই না, আমার চামড়া বেশ পুরো। আপনাদের চামড়াটাকে একটু পুরো করবেন। যারা আমার এই পিতৃতুল্য যে সমস্ত লোকজনগুলো এখানে আছে, তাদের কাছে অনুরোধ রইল, আপনাদের ছেলে মেয়েদেরকে, ভাই ব্রাদার যারা আছে তাদেরকে একটু বোঝানোর চেষ্টা করবেন। আমার সমবয়সী বন্ধুরা যারা আছেন, আমার স্নেহের ছাত্র দলের, যুব দলের, স্বেচ্ছাসেবক দলের যে ভাইরা এখানে আছো, তোমরাই ভবিষ্যৎ, তোমরাই এই অঞ্চলের আগামী দিনের প্রতিনিধি। আমার আগামী দিনের সবকিছু তোমাদের দেখভাল করতে হবে। কাজে তোমরাও সেইভাবে প্রস্তুতি নেবা। দ্বিধাদ্বন্দ্ব এগুলো ভুলে যেতে হবে। বন্দবিলা ইউনিয়নে এই দ্বিধাদ্বন্দ্বগুলো আছে। কিছুদিন আগে বিভিন্ন অঞ্চলে এই চাঁদাবাজি হয়েছে, এটা হয়েছে, ওইটা হয়েছে, আমার কাছে অনেক খবর গেছে। তো এগুলো যেন আর না হয়, যা হয়েছে সেটাকে ঠিক হয়েছে, আমরা এগুলো আর পেছনে ফিরে তাকাইতে চাই না। ভবিষ্যতে কোনো জায়গায় বন্দবিলা ইউনিয়নে যেন এগুলো না হয়। যে ভাই অন্যায় করেছে তার শাস্তি সে পাবে, তার শাস্তি আজকে না হলেও কালকে পাবে। আপনি দেখবেন যে মানুষ যা করে, আপনি আজকে একটা পুণ্য করবেন, নামাজ পড়বেন, তার পরিবর্তে আপনি কিন্তু আল্লাহর কাছে বেহেশতে বা এই ধরনের যে প্রাপ্যতা আছে সেগুলো আপনি পাবেন। আপনি একটা বদ কাজ করবেন, তার জন্য জাহান্নাম থেকে শুরু করে যে প্রাপ্যতা আপনার আছে তা কিন্তু পাবেন। আবার এমনি বাহ্যিক দৃষ্টিতে আপনি একজনকে ক্ষতি করবেন, কোনো না কোনোভাবে আপনার ক্ষতি হয়ে যাবে। এটা আপনারা দেখবেন, হিসাব করে দেখবেন। তো পারতপক্ষে কারোর ক্ষতি করার দরকার নেই, সবাই উপকারে আমরা থাকি এবং একই অঞ্চলে বসবাস করি। একটা সংগঠনের আদর্শের আমরা সৈনিক, সেই সৈনিকরা একসাথে আমরা মিলেমিশে থাকতে পারলে এই অঞ্চলে এই আমাদের উন্নতি হবে। আমাদের সরকার খুব সম্প্রতি ক্ষমতায় আসার একটা সবল সম্ভাবনা দেখা দিয়েছে না? আমরা ক্ষমতায় আসবো না ইনশাল্লাহ? সেই ক্ষমতায় আসার জন্যই তো আমরা অপেক্ষা করছি, কিন্তু মাঝখানে একটু সময় লাগবে। এই সময়টা আমাদেরকে ধৈর্য সহকারে অপেক্ষা করতে হবে। আমাদের নেতা তারেক রহমান বলেছেন যে একটা কঠিন সময় আমরা পার করছি, একটা কঠিন সময়ের ভেতর দিয়ে আমরা অতিক্রম করছি। এই সময়টা খুব ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ। আমাদের অপশক্তি পিছনে কাজ করছে। এই অপশক্তিকে যদি আমরা রুখে না দিতে পারি, আমরা নিজেদেরকে যদি ধরে না রাখতে পারি, আমরা নিজেদেরকে যদি আমরা ঠিক মতো হ্যান্ডেল না করতে পারি, তাহলে বিপর্যয় হওয়ার সম্ভাবনা আছে। কাজেই আমাদের সরকার গঠন করতে হলে আমাদেরকে ধৈর্য ধরতে হবে, নিজেদের ভেদাভেদ ভুলে যেতে হবে। আমরা নিয়ম অনুযায়ী সম্মেলন হলেই সম্মেলন স্থানে কমিটি দিয়ে যাওয়ার কথা, কিন্তু আমরা সেটা করতে পারছি না সময় স্বল্পতার কারণে। আমরা এখান থেকে যাব, আপনাদের নেতৃবৃন্দের সাথে কথা বলবো, 2-4 দিনের ভিতরে আপনাদের কমিটি দিয়ে দেব। আমরা কমিটি দিতে চাই, হয়তো কিছু ভুল ত্রুটি হতে পারে, আপনাদের সেক্রেটারি টিটো বলে গেছে, আপনাদের সভাপতিও বলেছে, ভুল ত্রুটি হতে পারে, মানুষ তো আমরা, ঠিক কিনা বলেন? তো আমরা এখানে সিনিয়র নেতৃবৃন্দ সহ থানা নেতৃবৃন্দ যে সমস্ত লোকজন এখানে এসেছি, আমরা যখন এটা করবো আমাদের ভুল ত্রুটি হওয়া স্বাভাবিক না বলেন? যদি ভুল ত্রুটি হয় সেক্ষেত্রে আমাদের মার্জনা করে দিবেন। কিছু ভুল ত্রুটি তো আমাদের হবেই। আমাদের সভাপতি পদ কয়টা? একটা। সেক্রেটারি কয়টা? একটা। সাংগঠনিক দুইটা, একটা। ইউনিয়ন একটা, থানায় দুইটা আছে। তো ধরেন এই তিনটা পদ ইম্পর্টেন্ট পদ, এই তিনটা পদ কয়জনকে দেওয়া যাবে? 9 জনকে দেওয়া যাবে? তিনজনকেই তো দেওয়া যাবে। এখন এই তিনজনের জায়গায় এখানে আছে প্রায় 11 জন, 12 জন, 15 জন, 18 জন, কোনো কোনো জায়গায়। তো আমরা সেখানে যদি তিনজনকে দিই, তাহলে বাকিগুলো পদ পাইল না পাইল না? পাইল না, তাই তো? তো না পাইলে তাদের একটু দুঃখ কষ্ট থাকবে না? তাদের দুঃখ কষ্ট থাকবে না যে তারা থাকবে না? তো সেটা যদি হয় তখন এটা নিজের মনকে বোঝাইতে হবে যে আমি পাইনি, আমার একদলীয় ভাই পেয়েছে। হয়তো ওনারা মনে করেছেন ওনাকে দিয়ে ভালো কাজ করা যাবে, এই জন্য ওনাকে দিয়েছেন, আমি মেনে নিলাম এবং আমি আমার পথে চলতে থাকি। আমি আপনাদেরকে আশ্বস্ত করছি, যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সরকার বেগম খালেদা জিয়ার নেতৃত্বে দেশে গঠিত হয়, যদি বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে জাতীয়তাবাদী দলের সরকার বাংলাদেশের মাটিতে গঠিত হয় এবং আপনাদের সহযোগিতা, আপনাদের ভোটের মধ্য দিয়ে যদি আমি আইয়ুব এখানে এমপি হয়ে আসতে পারে, তাহলে দেশের শুধু না, এই বন্দবিলা ইউনিয়নের সভাপতি যে প্রায়োরিটি আমার কাছে পাবে, একজন সাধারণ মানুষও সেই প্রায়োরিটি পাবে। আমি ভিন্ন দৃষ্টিতে কাউকে দেখতে চাই না এবং আমি দেখবো না। আমি আজকের এই সম্মেলনে আপনাদেরকে আশ্বস্ত করে গেলাম যে একজন সাধারণ কর্মী আমার কাছে যে ধরনের মূল্য পাবে, আপনার সভাপতি তপন সাহেব বলে ঠিক একই রকমের মূল্য পাবে। কাজে পদ বড় বিষয় নয়, আপনাদের সঙ্গত হওয়া, সবাই মিলেমিশে থাকা। আজকে এখানে আমি কিছুটা উল্লেখ করি, আমাদের মেয়ে আরো কেউ কেউ বহিষ্কার হয়েছে, আমাদের ফিরোজ, আমাদের হালিম মনে হয় মার খেয়েছে, এরকম কিছু ঘটনা আছে। সিনিয়র যারা আছে থেকে এগুলো একটু মীমাংসা করে দেওয়ার চেষ্টা করবে, আমি চেষ্টা করছি। আর কারো কারো বহিষ্কার করা হয়েছে, বহিষ্কারের বিষয়গুলো আমরা দেখছি, আমরা এগুলো উইথড্র করে দেব একটা সময়, হয়তো কয়েকদিন সময় লাগবে, এগুলো আমরা শেষ করে দেব। কিন্তু আপনারা মিলেমিশে থাকার চেষ্টা করবেন। এইটা এখানে জুলফিকার আলী ভুট্টো আছে, সাবেক সেক্রেটারি ছিল, তার মতো আপনারা খেয়াল রাখবেন, এর আগেও বলে গেছি, মিলেমিশে চলবে, তাকে নিয়েও চলবে। আনারসের ভুট্টো, আমি জুলফিকার আলী ভুট্টো বলেছি, আনারসের ভুট্টো, তাকে নিয়েও আপনারা এই মাঠে চলাফেরার চেষ্টা করবেন। এখানে যদি সবাই মিলে যদি চলতে পারে, বাংলাদেশের একটা শ্রেষ্ঠ বিএনপির সাংগঠনিক ইউনিট এই বন্দবিলা ইউনিয়ন হবে, এতে কোনো সন্দেহ নেই। আপনারা সেরকম একটু চেষ্টা করেন। নামাজের সময় হয়ে গেছে, আমি আর আমার বিশেষ বক্তব্য দিতে চাই না। আপনারা সবাই ভালো থাকবেন। সভাপতি একটু বক্তব্য দেবে, 1-2 মিনিট আপনারা শুনে নামাজে যাবেন। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। এত সুন্দর আয়োজন, এত অল্প সময়ের ভিতরে বন্দবিলা বিএনপি করতে পারে, এটা আমার ধারণা ছিল না। আমি তার জন্য তাদেরকে ধন্যবাদ জানাই। এবং আমার সামনে উপবিষ্ট বন্দবিলা ইউনিয়নের যে সমস্ত কর্মী ভাইরা এখানে এসেছেন, সবাইকে আমার পক্ষ থেকে আবারও, আমার দলের পক্ষ থেকে, আমার নেত্রীর পক্ষ থেকে, আমার নেতা তারেক রহমানের পক্ষ থেকে।
শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি আপনারা আমার নেতা জনাব মরহুম তরিকুল ইসলামের প্রতি দোয়া রাখবেন। আমাদের নেতা অনিন্দ্য ইসলাম অমিতের প্রতি আপনারা সবসময় শুভেচ্ছায় থাকবেন। আমাদের নেত্রী নার্গিস ইসলামের প্রতি আপনারা সহানুভূতি, দোয়া। অনেক বয়সে কিন্তু এখনো সংগঠন চালিয়ে যাচ্ছে। তাদের সহযোগিতা আমাদের অনেক ক্ষেত্রে কাজে লাগে। তারা অনেক সময় অনেক দুঃসময় আমাদের পাশে থেকেছে। আন্দোলন সংগ্রামে লজিস্টিক সাপোর্ট থেকে শুরু করে সব কিছু দিয়েছে। আমি তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। এখন বক্তব্য রাখবেন আজকের এই সভার সম্মানিত সভাপতি, আপনাদের প্রিয় নেতা।